ছোলা ডালের বড়া যদি কেউ বাড়িতে বানাতে চায়, তোমাদের ভালোবাসা সত্যি আমার প্রয়োজন।
টমেটো আলু।
অনেকে ভাবে আমার আটার গুঁড়ি টুড়ি দিয়েছি, কোনো আটার গুঁড়ি বা ময়দা বা বেসন কিচ্ছু নেই।
এই ও যাচ্ছে, লোক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ misti di কিন্তু আজকে চলে এসেছে ছোলার ডালের বড়া ভাজতে। দেখতে পাচ্ছ, দেখো ডালের বড়া কিন্তু ভাজছে আজকে, আজকে misti di ভাজছে। আর কড়াইটা অনেক বড়, অনেকগুলো একসঙ্গে ভাজা হবে। স্পেশাল এবং খুবই টেস্টি এবং খুবই সুস্বাদু এই যে সেই misti দির হাতের ডালের বড়া। জাদু আছে কিন্তু দিদি,
কিন্তু মিষ্টি দিকে দেখলে হবে,
misti দির হাতের রান্নাও খেতে হবে না?
রান্নাও খেতে হবে। আর মিষ্টিদের ফেসবুক পেজ গুলো কিন্তু ফলো করতে হবে,
ও দিদি, তোমার ফেসবুক পেজের নাম কি?
মিষ্টি দিদি, আর ইউটিউব চ্যানেলও মিষ্টি দিদি।
মিষ্টি। আর ইনস্টাগ্রামে তো তুমি ভালো পপুলার হয়ে যাচ্ছে এখন দিন দিন দেখতে পাচ্ছি।
তাই
হ্যাঁ, ভীষণ পপুলার হয়ে যাচ্ছে।
ভালোবাসা পাচ্ছি তো, ওই জন্যই তো মানুষ ভালোবাসছে, ওই জন্য তো এতদূর এগোতে পারছি। আর একবার ফেসবুক পেজে আর একটু ইউটিউব চ্যানেলে ভালোবাসলে আরো বেশি দূর পৌঁছাতে পারবো।
বা যারা যারা মিষ্টিদির ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই কিন্তু সবাই ফলো করে দিও,
ও টমেটো রয়েছে, টমেটো তরকারিটা বলো।
আলু না দিলে হবে?
ঠিক আছে?
টমেটো আলু।
তোমাদের ভালোবাসা সত্যি আমার প্রয়োজন। তোমরা মিষ্টি দিদিকে মানে এত ভালোবাসো, যদি শুধু ইনস্টাগ্রামে ভালোবাসলে তো হবে না, ইউটিউব চ্যানেল, হ্যাঁ ওতেও আমাদেরকে একটু ভালোবাসতে হবে।
ফেসবুক ইউটিউবেও ভালোবাসতে হবে।
আর ওতে আমি ভালো ভিডিও ছাড়ি, তোমরা দেখতেই পাবে ভিডিওগুলো। তোমরা যদি আমার ভিডিও না দেখো, আমি ভিডিও ছাড়ার এটা পাবো না, এনার্জিটা থাকবে না।
না না, এনার্জি অবশ্যই মানে আমাদের তরফ থেকে চেষ্টা করব দিদি তোমাদের এনার্জি দেওয়ার, আমার তরফ থেকে বিশেষ করে। আর তুমি জানো তোমার অনেক ফ্যান বেস তৈরি হয়ে গেছে ওভারঅল ইন্ডিয়া, ওভারঅল ইন্ডিয়া বলবো না, ওয়েস্ট বেঙ্গল এমন বাংলাদেশের মধ্যে, বুঝলে তো? তোমার না শুধু তোমাদের দিদি, এই দিদির সবার পুরো ফ্যামিলির একটা ফ্যান কিন্তু তৈরি হয়ে গেছে, জানো তো?
সবাই আমাদেরকে এত ভালোবাসে, খুব ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। সবার ভালোবাসাটা যে পাই, এই ভালোবাসাটা তো দরকার, আমাদেরও দরকার।
আমাদের যখন কেউ ছিল না তখন ছিল, আর এখন সবাই হয়েছে বলে আর কেউ কেউ আমাদের ভুলে যায়।
না না, কেউ ভুলবে না, কেউ ভুলবে না। এই যে
আমাদের কাছে লোক আমাদের ভুলে যায়।
ও এটা মানে হাফ ভাজা হলো,
তুমি তো কিছু বলোনি।
এই একটু জল ঢেলে দে না।
ওইদিকে কিন্তু আরেকটা কড়াইতে যাচ্ছে, ওইখানে কিন্তু আবার ফুল ফ্রাই হবে।
আমি বাড়ি যাচ্ছি।
আর এখানে বসবে কিন্তু এখন স্পেশাল মটন।
জলের ড্রাম কই?
মটন বসতো কি চিকেন বসতো,
যাই হোক একটা বসবে এখানে।
যেটা আগে ধোয়া হবে সেটাই বলবো।
আচ্ছা এদি, যদি কেউ ওই বাড়িতে ছোলার বড়া ডালের বড়া করে খেতে চায়, misti di তুমি একটু রেসিপিটা যদি বলো।
রেসিপিটা আমাদের ভিডিওতে বলবো, অত বারবার আমরা তোমাদের ভিডিওতে বলতে পারবো না।
ঠিক আছে, একবার অন্তত একটু কিছু বলো অন্তত।
ভিডিওটা করে আমার সঙ্গে কথা বলো তো না।
হ্যাঁ
ছোলা ডালের বড়া যদি কেউ বাড়িতে বানাতে চায়, তো ফার্স্টে ছোলার ডালটা রাত্রে ভিজিয়ে রাখতে হবে, কি রাত্রে হোক দিনে হোক, কমসে কম 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে।
হ্যাঁ, হুম
হ্যাঁ, রাত্রে ভিজালে খুবই ভালো হয়, কারণ 1-1.5 ঘন্টা 2 ঘন্টা ভিজানোর প্রয়োজন আছে। তো ছোলার ডালটা ভিজিয়ে রেখে ওটাকে শুধু মিক্সের যে বাটিতে, আসলে তো হাতে কেউ বাটে না, মিক্সিতে ওইভাবেই তুলে দিতে, বেশি জল দিতে হবে না, মানে জলের থেকে তুলেই মিক্সারে দিতে হবে, আর জল দেওয়া লাগবে না।
হুম হুম
ওতেই যে এ হয়ে যাবে না, ঠিক এতেই হয়ে যাবে, ওতে যে জলটা থাকবে এরকম হয়ে যাবে।
জলটা থাকবে সাথে হয়ে যাবে। হুম
তারপরে বেটে নিয়ে ওর ভিতরে পরিমাণ মতো লবণ আর পেঁয়াজ লঙ্কা এগুলো তো দেবেই, বা যদি ধনে পাতা থাকে পাশে তো দিলে একটা আলাদা টেস্ট, আর এটা আলাদা টেস্ট।
এটা কি একটু মানে পাতলা পাতলা করে গোলাতে হবে না একটু গাঢ় গাঢ় করে?
ও জল দিতে হবে না, ডালটা যখন বাটবে তো পাতলাই হয়ে যাবে, এরকমই হয়ে যাবে, ওতে কোনো জল টল অ্যাড করতে হবে না।
মানে ও ওই জল দিয়েই যেটা হবে তাই। ও তো বন্ধুরা শুনলে তো
তো আমরা কোনো আটা বা ময়দা কিছুই দিইনি।
পুরো পুরো রেসিপিটা তো শুনলে দিদির কাছ থেকে। তো যদি এরকম ডালের বড়া খেতে হয়, বাড়িতে বানাতে হয়, তাহলে কিন্তু অবশ্যই ওই রেসিপিটা ফলো করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, অনেকে ভাবে আমরা আটার গুঁড়ি টুড়ি দিয়েছি, কোনো আটার গুঁড়ি বা ময়দা বা বেসন কিচ্ছু নেই।
দেখো কিচ্ছু।